আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমার মা ভীষণ অসুস্থ, মায়ের জন্য ওষুধ নিয়ে বাড়ি যাব। স্যারকে বলে দি।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখন কোথায় আছো?
এই তো বাড়িতে।
আমি এখন ফ্রি আছি, চাইলে তুমি আমার সাথে দেখা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তুমি এক্ষুনি চলে এসো, আমি তোমার জন্য ওয়েট করছি। শাহিন, তুমি কোথায় আছো?
আমি তো বাড়িতেই আছি।
রিয়াজ আসছে, তুমিও এসো আমাদের কলেজের সামনে, আমরা সবাই মিলে আড্ডা দেব।
আচ্ছা ঠিক আছে, আসছি। শোনো শ্রাবণী, আমরা একটা প্ল্যান করেছি, একটা জায়গায় ঘুরতে যাব।
কোথায়?
শহরের বাইরে নদীর ধারে সুন্দর এক জায়গা, ওখানে কেউ থাকবে না, থাকবো তুমি আর আমি।
অত দূর আমি যাব না।
কেন? এখন এনজয় করবে না তো কবে এনজয় করবে? না ভয় করছো?
ভয় না, আসলে আমি দূরে যাইনি তো তাই।
আরে যাবো না বললে হয়, আমরা সবাই যাব। তুমি তো বলেছিলে।